বন্ধুগণ, অবিলম্বে আবাস যোজনা বাংলার বাড়ি প্রকল্পে যোগ্য প্রাপকদের নাম নথিভুক্ত করতে হবে। আবাস যোজনা বাংলার বাড়ি প্রকল্পে প্রাপকদের চার লক্ষ টাকা প্রদান করতে হবে। সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে বেহাল রাস্তা সংস্কার ও নির্মাণ করতে হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বাংলার মা বোনেদের দুই হাজার পাঁচশো টাকা দিতে হবে। গ্রাম বাংলার মানুষের স্বার্থে একশো দিনের কাজ চালু করতে হবে। দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল মুকুব করতে হবে। মুর্শিদাবাদ জেলার বুকে ওয়াকফ সম্পত্তির হিসাব দিতে হবে ও যথাযথ রক্ষণাবেক্ষণ করতে হবে। বেকার ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যোগ্য প্রাপকদের দিতে হবে। শাসক বিরোধী জনপ্রতিনিধিদের প্রতি বিমাতৃসুলভ আচরণ করা চলবে না ইত্যাদি দাবি সহ একগুচ্ছ দাবি নিয়ে আপোষহীন সংগ্রামের মূর্ত প্রতীক কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য জননেতা অধীর চৌধুরীর নেতৃত্বে আগামী তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বেলা বারোটায় মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলা পরিষদ ডেপুটেশন দেওয়া হতে চলেছে। জমায়েত স্থান বহরমপুর পঞ্চাননতলা মুর্শিদাবাদ জেলা পরিষদের সামনে। সময় বেলা বারোটা। প্রধান বক্তা জননেতা অধীর চৌধুরী। উপস্থিত থাকবেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেস সভাপতি জনাব আবু হেনা সহ মুর্শিদাবাদ জেলা কংগ্রেস নেতৃত্ববৃন্দ। মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কাম্য। আসুন কিছু করি, দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করি। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুগণ, অবিলম্বে আবাস যোজনা বাংলার বাড়ি প্রকল্পে যোগ্য প্রাপকদের নাম নথিভুক্ত করতে হবে। আবাস যোজনা বাংলার বাড়ি প্রকল্পে প্রাপকদের চার লক্ষ টাকা প্রদান করতে হবে। সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে বেহাল রাস্তা সংস্কার ও নির্মাণ করতে হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বাংলার মা বোনেদের দুই হাজার পাঁচশো টাকা দিতে হবে। গ্রাম বাংলার মানুষের স্বার্থে একশো দিনের কাজ চালু করতে হবে। দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল মুকুব করতে হবে। মুর্শিদাবাদ জেলার বুকে ওয়াকফ সম্পত্তির হিসাব দিতে হবে ও যথাযথ রক্ষণাবেক্ষণ করতে হবে। বেকার ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যোগ্য প্রাপকদের দিতে হবে। শাসক বিরোধী জনপ্রতিনিধিদের প্রতি বিমাতৃসুলভ আচরণ করা চলবে না ইত্যাদি দাবি সহ একগুচ্ছ দাবি নিয়ে আপসহীন সংগ্রামের মূর্ত প্রতীক কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য জননেতা অধীর চৌধুরীর নেতৃত্বে আগামী তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বেলা বারোটায় মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলা পরিষদ ডেপুটেশন দেওয়া হতে চলেছে। জমায়েত স্থান বহরমপুর পঞ্চাননতলা মুর্শিদাবাদ জেলা পরিষদের সামনে। সময় বেলা বারোটা। প্রধান বক্তা জননেতা অধীর চৌধুরী। উপস্থিত থাকবেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেস সভাপতি জনাব আবু হেনা সহ মুর্শিদাবাদ জেলা কংগ্রেস নেতৃত্ববৃন্দ। মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কাম্য। আসুন কিছু করি, দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করি। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।